হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর, অনেকদিন পর, অনেকদিন পর নিয়ে এসেছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও। কোথায়? সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও। মাইলেজ টেস্ট ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, ওটা দেওয়া হবে পরে। সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও আগে দেখে নাও। তো লাইনটাকে দেখে নাও। অনেকদিন পর, অনেকদিন পর যা কালেকশন করেছি, ভিডিওটা না দেখলে পুরো তোমাদের লস। ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। অফার কি কি আছে, কোন গাড়িতে কেমন কি পেট্রোল রয়েছে অফারে, সব তোমাদের দেখতে হবে। তার থেকে সব থেকে ফার্স্ট আমরা জানি দিই অ্যাড্রেস। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের কাকদ্বীপ বিডিও অফিস, বাজবনতলার মোড়। যারা কলকাতার দিক দিয়ে আসতে যাও, প্রথমে আসো শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরো সাউথে, নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবো। কাকদ্বীপ স্টেশনে নেবে, টোটো গাড়িতে উঠবে, 10 টাকা ভাড়া নেবে। যে কোনো গাড়িতে উঠে বলে দেবে কাকদ্বীপ বিডিও অফিস বাইক দোকানের কাছে যাবো, পুরো দোকানের সামনে নামিয়ে দেবে। যারা সাগর থেকে আসতে চাও, ভ্যাসেল বেরিয়ে লটারিতে আসবে, এসে ওখানে যে কোনো টোটো গাড়িকে বলে কাকদ্বীপ বিডিও অফিসের কাছে যাবো, বাইক দোকানের কাছে, পুরো দোকানের সামনেই নামিয়ে দেবে। যারা বকখালি থেকে আসতে চাও, কলকাতার বাস, ডায়মন্ডের বাস, কাকদ্বীপের বাস ধরে কাকদ্বীপে চলে আসো। এসে কাকদ্বীপ স্ট্যান্ড থেকে টোটো গাড়িতে উঠে যাও, উঠে গিয়ে বলো বিডিও অফিসের সামনে নামবো, বাইক দোকানের কাছে, পুরো দোকানের সামনে নামবা। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবে, অসুবিধা হলে আমরা গাইড করে নেবো। তো বেশি না বকে ভাট, চলো স্টার্ট। প্রথমে দেখাচ্ছি গ্ল্যামার। গ্ল্যামার 2016 সালের গাড়ি আছে, BS3-র গাড়ি। গাড়ির কন্ডিশনটা দেখো, পেয়ে যাবে মাত্র তোমার 33,000 টাকায়। 33,000 টাকা 2016-র গ্ল্যামার, সঙ্গে থাকে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। তারপর আর একটা গ্ল্যামার 2012 সালের গাড়ি আছে, 28,000 টাকা দাম। 12-র গাড়ি 28,000 টাকা দাম, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা কভার দেওয়া থাকছেই। তারপর আসছে প্যাশন এক্সপ্রো 2018-র এন্ডের গাড়ি, 19-এই হতে পারো, পেয়ে যাবে তোমরা 35,000 টাকা। এটার সাথে 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। বছরের শেষ, শেষ মানে খুব ধামাকা অফার। ভিডিওটা না দেখলে অবশ্যই মানে লস করবে, যারা গাড়ি কিনতে চাও তাদের জন্য লস। তারপরে এসপি শাইন 2017 এন্ডের গাড়ি, BS4-এর গাড়ি, BS4-এর গাড়ি 17 এন্ডের মাপ পাবে তোমরা 39,000 টাকায়।
39,000 টাকা পেয়ে যাবে একটা হেলমেট, 2 লিটার তেল, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। তারপর এসপি শাইন BS6-এর 2021-এর এন্ডের গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 62,000 টাকা। 62,000 টাকা পেয়ে যাচ্ছে 2021-এর এন্ডের গাড়ি। এর সাথে তোমার 2 লিটার তেল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার পেয়ে যাচ্ছ। তারপরে পালসার 125, 2022 সালের গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখো, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ। এটা তোমরা পেয়ে যাবে 2 লিটার তেল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা কভার 53,000 টাকা মাত্র, মাত্র 53,000 টাকা 2022-এর পালসার 125। CT 110X 2022-এর গাড়ি আছে, নাম্বার প্লেটটা মেরে দেখে নাও, 2022-এর গাড়ি বলো, 2022-এর গাড়ি হবে। এটাও দাম রাখা আছে 53,000 টাকা। তারপর আছে প্লাটিনা, প্লাটিনা 110 ABS গাড়ি, 2023 সালের গাড়ি, ABS গাড়ি, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, এসে টেস্ট ড্রাইভ নিয়ে দেখো, পছন্দ হলে তবে গিয়েই কেনো। এটার দাম আছে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা 2023-এর প্লাটিনা 110। সুপার স্প্লেন্ডার, তারপরে গাড়িটাকে দেখাও, সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি হবে, 21-এর মিডিলের গাড়ি, এটাও 53,000 টাকা, এটাও 53,000 টাকা, 53,000, 53,000, 53,000, 53,000। তারপরে আসছি 2023-এর এন্ডের FZS version 3 E20 গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 92,000 টাকা। E20 গাড়ি 92,000 টাকা। আবার একটা FZS, এটাও ভার্সন 3 BS6-এর গাড়ি আছে, 2021-এর এন্ড, 2021-এর এন্ডের গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা 79,000 টাকা। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, 79,000 টাকা। এর সাথে হচ্ছে 5 লিটার পেট্রোল, এর সাথেও 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার। আবার FZS version 3 BS6-এর 2020-র এন্ডের গাড়ি, 21ই ধরতে পারো, 20-র এন্ডের গাড়ি তো 20-র এন্ডের গাড়ি হবে। BS6-এর গাড়ি, দুটো টায়ার পুরো ব্র্যান্ড নিউ আছে, এটাও পেয়ে যাবে মাত্র তোমরা 60,000 টাকা। এটার সাথে 5 litre petrol. FZS version 2 2018-র এন্ডের গাড়ি, 2018 এন্ডের গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 42,000 টাকা। এর সাথেও 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার। 4V 160 4V আছে, 2018 এন্ডের গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে 52,000 টাকা। 52,000 টাকা, 5 লিটার পেট্রোল, 52,000 টাকা। 2019-এর এন্ডের MT 15, dual disc single channel ABS, এটা পেয়ে যাবে তোমরা মাত্র 84,000 টাকা। এটা পেয়ে যাবে তোমরা 84,000 টাকা, 5 লিটার পেট্রোল। 2022-এর NS 200, গাড়ির কালারটা দেখো, গাড়ির টায়ারটা দেখো, 2022 সালের গাড়ি, পেয়ে যাবে তোমরা 95,000 টাকা। এর সাথে রয়েছে 10 litre petrol, 10 litre petrol, 10 litre petrol, একটা গাড়ি ঢাকা কভার, একটা হেলমেট। 2022-এর এন্ডের গাড়ি, এটাও পাবে তোমরা 95,000 টাকা। NS 200, এর সাথে রয়েছে 10 লিটার পেট্রোল, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা হেলমেট। 2022 সালের গাড়ি NS 200, এটাও 95,000 টাকা। 10 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার। তিনটে 200 দেখালাম, 1 2 3, 95, 95, 95। 125, 2022-এর এন্ডের গাড়ি, 10 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার, 74,000 টাকা। 74,000 টাকা, 10 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার, মাত্র 74,000 টাকা, 22-এর এন্ডের গাড়ি। তারপর আছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, থান্ডারবার্ড এক্স আছে 2019-এর এন্ডের ABS model, alloy হুইলের সাথে। ট্যাঙ্কিটা একটু কালার চটা আছে, দেখিয়ে দিচ্ছি আগে থেকে। 75,000 টাকা। ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক বলতে 10 লিটার তেল, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা হেলমেট, ABS গাড়ি, 75,000 টাকা। কোথায় পেয়েছো নাকি আমি কমেন্ট করে জানাবে। V15 2017 BS4 গাড়ি পেয়ে যাবে তোমরা মাত্র 35,000 টাকা। 35,000 টাকা V15 2017 BS4 গাড়ি। স্কুটির লাইন আপটা দেখো, এবার দেখাবো কিছু স্কুটি।
কালোর মতো বানাই যাবে। হ্যাঁ,
সব বাজেটের গাড়ি পাবে, সব বাজেটের কম থেকে বেশি অবধি সব বাজেটের গাড়ি পাবে। 2020-র উইগো, একটু হালকা রং চটা আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে না, ইঞ্জিন পেপার নিয়ে কোনো কথা বলতে হবে না। 35,000 টাকা, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। 2020-র ম্যাস্ট্রো এজ 35,000 টাকা, ডিসের সাথে পাচ্ছ তোমরা গাড়ি। বছরের শেষে ধামাকা অফার দেবো, বছরের শেষে 35,000 টাকা। 2019-এর গাড়ি 32,000 টাকা ম্যাস্ট্রো এজ। 2018-র মিডিলের গাড়ি 40,000 টাকা, হন্ডা গ্রাজিয়া। গাড়িতে একটা দাগ পেলে গাড়ি নিতে হবে না। গ্রাজিয়া BS6 2020-র এন্ডের গাড়ি, কন্ডিশনটা দেখো গাড়ি, ফ্রন্টে ডিস পেয়ে যাবে তোমরা, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার, 49,000 টাকায়, 49,000 টাকা, 55,000 টাকা, 49,000 টাকা। 2018-র টিভিএস জুপিটার, 2018-র টিভিএস জুপিটার 32,000 টাকা, 32,000 টাকা 2018-র গাড়ি, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। 2017-র এন্ডের গাড়ি প্লেজার 33,000 টাকা, একটা হেলমেট, 2 লিটার পেট্রোল। 2022-এর গ্রাজিয়া, 2022-এর গাড়ি 53,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখেছো তো, চকচক করছে। 2020-র এন্ডের গাড়ি, 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা কভার, 47,000 টাকা। 20-র এন্ডের ফ্যাসিনো BS6 47,000 টাকা। 2023-এর এনটর্ক, 23-এর মিডিলের গাড়ি হবে, 23-এর এনটর্ক 65,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, 65,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। 2020-র শেষের গাড়ি গ্রাজিয়া BS6-এর, সামনে মার্কারটা ভাঙা আছে, 48,000 টাকা। 20-র শেষের গাড়ি 48,000। অ্যারক্স, স্কুটির রাজাই বলতে পারো, অ্যারক্স 2022 সালের গাড়ি, 2022 সালের গাড়ি 88,000 টাকা। 2022 সালের গাড়ি 88,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখে নাও, ফুল ট্যাঙ্ক তেল। LS 135 2018 সালের গাড়ি 35,000 টাকা, 5 লিটার পেট্রোল।
5 লিটার পেট্রোল 35,000 টাকা। একটা হেলমেট কভার তো থাকছেই। 5 লিটার পেট্রোল দেবো 35,000 টাকা। 2016 ডিসকভার, 2016 ডিসকভার, টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশনও দেখো, হালকা কাজ আছে গাড়িতে, যে কাস্টমার নেবে তাকে করিয়ে নিতে হবে। দাগ দাগ একটু আছে, করিয়ে নিতে হবে। 32,000 টাকা, 5 লিটার পেট্রোল, 32,000 টাকা, 5 লিটার একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। 200 4V, 2017-এর গাড়ি, 45,000 টাকা। গাড়ির কন্ডিশন দেখেছো তো, চকচক করছে। এখানেই সব শেষ না, এখনো ভেতরে আছে, চলো ভেতরে। 2019-এর গাড়ি, 200 দেখিয়েছি, 125 দেখিয়েছি, 160 মিডিল মডেল কি দেখাবো না? মিডিল মডেল, 2019 সালের গাড়ি, 48,000 টাকা। নাম্বার প্লেট শো করে দিয়েছে, মেরে দেখে নেবে। 2019 বলো, 2019-এরই গাড়ি হবে, 48,000 টাকা, 10 লিটার পেট্রোল, 10 লিটার পেট্রোল। তারপরে 200 4V, 2017 সালের গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখে নাও। সামনে ফ্রন্টের মার্কারটা ভাঙা আছে, তাও দেখিয়ে দাও, যেটা যেমন আছে সেটা তেমন দেখিয়ে দেবো। 38,000 টাকা, 10 লিটার পেট্রোল, এটার সাথেও 10 লিটার পেট্রোল, 10 লিটার পেট্রোল, 38,000 টাকা। 160 4V, 2022 সালের গাড়ি, 9,900 চলা, ডুয়েল ডিস, সিঙ্গেল এবিএস, 82,000 টাকা। গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি, দেখো। 9,900 বলেছি, 9,900 চলা নাকি দেখে নাও। 2013 শেষের গাড়ি, 37,000 টাকা। 2013 শেষের গাড়ি 37,000 টাকা। চলো এটাও 37 করে দিলাম, এটাও 37 করে দিলাম। 2018-র এন্ডের গাড়ি, 160 4V, 52,000 টাকা, মাত্র 52,000 টাকা, 160 4V, 2018 এন্ডের। 2018-র এক্সট্রিম 35,000 টাকা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, মাত্র 35,000 টাকা। 2022-এর জিক্সার SF, 21-এর এন্ডের গাড়ি, 78, 78,000 টাকা। গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি, দেখো। 19,237 কিলোমিটার, গাড়ির কন্ডিশন দেখেছো তো? 21-এর এন্ডের গাড়ি মাত্র 78,000 টাকা। 2020-র 4V, 4Vর আজকে লাইন আছে, লাইন। 2004V, 2020-র 4V, single disc, single ABS, 57,000 টাকা। 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়ার কভার, মাত্র 57,000 টাকা। 2016-র এক্সট্রিম 30,000 টাকা, টায়ার ব্র্যান্ড নিউ আছে, 30,000 টাকা। 2019-এর গ্ল্যামার 39,000 টাকা, মাত্র 39,000 টাকা। 2 লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দিয়ে কভার। 2018 জিক্সার 39,000 টাকা, SF, 2 litre petrol, একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আসতে যদি কারো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে কল করে নেবে, আমরা গাইড করে নেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।